শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? নিশ্চয়ই যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন। তো আমরা সকাল পাঁচটা বাজে বের হয়েছি বাসা থেকে ঘোরার জন্য। ফয়সাল আছে, শোয়েব আছে, ছোট ভাই শোয়েব। তো এদেরকে নিয়ে আমরা ঘুরতে বের হইলাম। তো সকালবেলা এর সাথে ভুনা খিচুড়ি সকালের নাস্তা হিসাবে আমরা খাচ্ছি। আশেপাশে পরিবেশটা সুন্দর, চারিদিকের পরিবেশ খুবই চমৎকার, প্রাকৃতিক, সর্বত সবুজ গাছপালা আছে। এর ভিতরে ভুনা খিচুড়ি সকালের নাস্তা হিসেবে আমরা খাচ্ছি।
আসলে বিষয়টা তো ছিল
খিচুড়িটা গরম গরম আছে, গরম গরম আছে।
হুম, আসলে
আমাদের এদিকে পাওয়া যায় না এগুলা।
সকালবেলা ভুনা খিচুড়ি
আছে সহ
হুম,
আসলে অনেক স্বাদ হয়েছে।
আমাকে
ভিতরে কুমিল্লায়
তো প্রাকৃতিক পরিবেশের ভিতরে বইয়া ভুনা খিচুড়ি অসম্ভব স্বাদ।
আলাদা
এই স্বাদ নিতে হলে আপনাদেরও এরকমের আসতে হবে, ঘুরতে হবে, প্রাকৃতিক পরিবেশকে ভালোবাসতে হবে।
পরিবেশে ঘুরতে হবে, আসতে হবে,
তাহলে এ ধরনের ফিল, এ ধরনের আনন্দ আপনি উপভোগ করতে পারবেন।
উপভোগ করতে পারবে।
সাইকেল থাকতে হবে, এটা বলেন।
ভুনা খিচুড়ি অনেক স্বাদ হয়েছে। আশেপাশের পরিবেশটা আমরা দেখাবো খাওয়ার পরে।
বিশ টাকা শুধু মাংসটাই না ছিল না, নাহলে এটা
বন কলা লয়ে যায়।
আমরা যদি একটু দেখাই, সাথে ভুনা খিচুড়ি কেমন স্বাদ হয়েছে।
অসাধারণ, অসম্ভব স্বাদ।
আমি যদি একটু আশেপাশের পরিবেশটা দেখাই, এদিকে আমরা খাচ্ছি আর এদিকের পরিবেশ আহ বড় একটা মাছের ঘের, চারিদিকে বড় বড় মাছের ঘের। যেহেতু সমুদ্র পার কাছে খুব, এদিকে সমুদ্র, সমুদ্র পারে এই ঘেরটা। পরিবেশটা দেখুন এক অসাধারণ, অসাধারণ। হ্যাঁ, পুরোটা একটা মাছের ঘের, মাছ চাষ করে। এদিকে শোয়েব কুকুরের প্রতি মানবতা দেখিয়ে কুকুরকে ভুনা খিচুড়ি দিয়েছে।
এদিকে আমাদের সাইকেল আছে, কুকুর আসছে। আমাদের ভুনা খিচুড়ির যে একটা ঘ্রাণ, সুঘ্রাণ, কুকুর চলে আইছে। যাই হোক, আমরা খাওয়াটা শেষ করি।